হার্টের মাসেলকে শিথিল রাখার জন্য এই যে ম্যাগনেসিয়াম তার ভূমিকা রাখবে। তা আমাদের এখানে দেখেন এই যে একটা সাপ্লিমেন্ট আছে, বিশেষ করে যাদের হার্টে প্রবলেম আছে বা যারা, আমি নিজে খাই এটা, আজকে গতকালকেও খেয়েছি এটা। এই যে লিভোকার্নিটিন, কোএনজাইম Q10 আর হচ্ছে ম্যাগনেসিয়াম। তা আমি খেয়েছি কেন খেয়েছি? আপনাদের হার্ট শক্তিশালী রাখার দরকার আছে কি নাই বলেন? তো যাদেরই দরকার আছে তারাই খাবে, আর যাদের পক্ষে এই দামি জিনিসটা খাওয়া সম্ভব না তারাও যে খাসির মাংস মানে খাবার থেকে চেষ্টা করবে। এখন দুঃখজনক হচ্ছে আমাদের দেশে সেই গুড কোয়ালিটির যে খাবার সেটা পাচ্ছি না। আর যারাই প্রাকৃতিক করতেছে ওদের ভিতরেই এখন কয়েকটা গ্রুপ হয়ে নিজেরা মারামারিতে লিপ্ত হয়ে যাচ্ছে, মানে প্রাকৃতিকটাকে বাড়তে দেওয়া হচ্ছে না। বুঝেন নাই কথা? মানে প্রাকৃতিকটাকে মানে রিয়েল ফুড নিয়ে কাজ করবে, ওদেরকে বাড়তে দেওয়া হচ্ছে না। ওরা মিলেমিশে কাজ না করলে, মনে রাখবেন একতাই বল, যারা মিলেমিশে কাজ করবে না তারা ধ্বংস।